শীতের জড়তাকে ছেড়ে প্রকৃতিতে এখন বসন্তের বিচরণ। বসন্তের বিকেলে মাঠে ঘাটে বেড়েছে কৃষকদের কর্মব্যস্ততা। কেউ জমি কোপাচ্ছে, আবার কেউ শাকসবজির ক্ষেত নিড়ানি দিচ্ছে। এ যেন এক গ্রাম বাংলার চিরায়ত দৃশ্য। বসন্তের বাতাসে গ্রাম বাংলার কৃষকের পাকা ধান যেন হাওয়ায় দুলছে, আবার এদিকে কৃষক তার পটলের ক্ষেত পোকামাকড় মুক্ত করানোর জন্য কীটনাশক ছড়াচ্ছে। আহা, এ যেন গ্রাম বাংলার এক অপরূপ দৃশ্য। আসলে এই ভর দুপুরে অর্থাৎ বিকালবেলায় গ্রামগঞ্জের মানুষ কিন্তু সবসময় কাজকর্মে ব্যস্ত থাকে। তো ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আছি এখন ভালো।
তো এই পটল রোপণ করছেন না?
হ্যাঁ,
কয় বিঘা রোপণ করছেন?
এইটা 7.5 টাকা।
এইটা 7.5 কাঠা। তো পটল শেডটা তো বেশ ভালো হয়েছে, কিন্তু এই যেটা দেখতে পাচ্ছি এটা কি,
হ্যাঁ, ওই হলো বই
মানে কি রাখা হচ্ছে ওর ভিতরে?
ও তো হলো ওই মান্দলি দেওয়া হয়েছে, আর ওই ওই পোকা ফলের মধ্যে পোকা মারে,
মাদুলি দেওয়া হয়েছে। এই মাদুলিটা কিসের জন্য দেয়া?
ওই যে পোকা দিয়ে দেখানোর মধ্যে কতটা
ও, এর ভেতরে দেখি সব পোকা।
ওই ওই জালি ফুটুকে দেয় এরকম দাঁড়াচ্ছে।
<laughs> দেখুন এখানে এই মাঠের ভেতরে ওই যে ছোট্ট ছোট্ট সব কিন্তু এই পট দিয়ে আছে, এখান থেকে পোকা রোধ করার জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এই যে পটল রোপণ করছেন, কেমন হয়েছে আপনার এই পটল?
ভালো।
ভালো হয়েছে না? কত করে কেজি যাচ্ছে আপনার এই?
এই হাট তো কাঁচামালের কোনোদিন ঠিক ঠিকানা নেই, যেদিন যেরকম সেদিন সেরকম। কোনোদিন 50 টাকা হয়, কোনোদিন 60 টাকা হয়, কোনোদিন 35 টাকা হয়।
আমি এখন যেখানে আছি এটা কিন্তু একটা পটলের শেড। আর এই আঙ্কেল এই বিকালবেলা বসে বসে কিন্তু এই পটলের শেডটা ঘাস পরিচর্যা করতেছে। এই যে দেখুন পাতার ভিতরে পটল, আর এই যে সব কিন্তু পাতার ভিতরে, এই যে দেখুন সব পাতার ভিতরে কিন্তু শুয়ে আছে।
হুম,
এই যে দেখুন, এই যে এখানে কিন্তু ভরপুর পটল। এই যে ওয়াও, মানে এই পাতার জন্য কিন্তু আসলে বোঝা যাচ্ছে না যে কেমন পটল হয়েছে, কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু পটল হয়েছে।
পাতা হয়
এই যে আপনারা কিন্তু ওভাবে বুঝতে পারবেন না। এই যে দেখুন, এই একটা, এই একটা, এই একটা, এই যে মানে এইখানেই অহরহ। এই যে একটা, আহা রে, আসলে অনেক পটল ধরছে তো আপনার এই পটল গাছে। আচ্ছা, এটা কি এখন ওঠানো যাবে এই পটল?
কোনটা?
এখন
না, এক সপ্তাহ পরে উঠছে, এই রোববারে।
এক সপ্তাহ পরে ওঠাবেন না?
গ্রাম বাংলার প্রকৃতি নিজে উপভোগ করতেছি, প্লাস আপনাদেরকেও উপভোগ করাচ্ছি। তো দেখুন ওইখানে কিন্তু দুই তিনটা ছেলে আছে যারা এই ভর দুপুরবেলা মাঠে কোদাল নিয়ে কাজ করতেছে। এটা কি রোপণ করা হবে?
এইখানে এইখানে ওল লাগানো হবে।
হ্যাঁ, ওল লাগানো হবে, তার জন্য জায়গাটা কি পরিচর্যা করা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
তো এটা কয় কাঠা জমি?
3 কাঠা।
3 কাঠা। আচ্ছা আচ্ছা, ও পাশে আরও আছে দুইজন।
হ্যাঁ।
গ্রাম বাংলার কৃষকেরা একটা জমি তৈরি করতে শুরু থেকে যে তাদের কত পরিশ্রম করতে হয় সেটা একবার এইখানে তাদের কাছে না আসলে বোঝা যায় না। তো দেখুন ভর দুপুরবেলা দুই তিনজন এখানে এই জমিটা ওল রোপণ করবে, তার জন্য পরিচর্যা করছে কোপায়ে। তো শুধু এই একবারই কোপাবে না, এখানে ঘাস পরিচর্যা করবে, পাশাপাশি পানি সরবরাহের লাইন তৈরি করবে। একটা জমি শুরু থেকে নির্বাচন করে একটা ফসল তোলা আসলে অনেক কষ্টসাধ্য একটা ব্যাপার। বসন্তের এই বিকালে আপনাদেরকে গ্রামগঞ্জের যেই মাঠ ঘাটগুলা দেখাচ্ছি, এই যে দেখুন আমি কত সুন্দর একটি জায়গায় বসে আছি। আসলে দেখুন এটা কিন্তু একটা পানি সেচের একটা জায়গা। আমি আপনাদেরকে জায়গাটা একটু দেখাই ভালো করে। এই যে দেখুন, এই এখানে কিন্তু মোটর বোরিং করা, আর এই মোটর এখানে সেট করার পরে এখানে বিভিন্ন ক্ষেত আছে। এই যে দেখুন আশপাশে মেলাগুলো ক্ষেত আছে, এইসব ক্ষেতে কিন্তু পানি সরবরাহ করা হয়। আর এই পাশে দেখুন, এটা কিন্তু আমরা যে কচুরমুখী বলি সেই কচুরমুখী ক্ষেত। আর এই গাছগুলা কেবল বড় হয়ে আসছে, এখনো মুখী আসে নাই। এই যে দেখুন, মানে গাছগুলা এখনো ছোট, ওই রকম পরিসরে এখনো মুখী আসে নাই। আমরা কিন্তু এই কচুর মুখির ক্ষেতে নিয়ে আসছি আপনাদেরকে। আমার পাশে দেখুন ধান ক্ষেত আছে, এই ধান ক্ষেতের পাশে ছোট্ট পরিসরে এখানে কচুরমুখির ক্ষেত পরিচর্যা করা হচ্ছে।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? ভালো।
এই ভর দুপুরবেলা আপনি তাল গাছের নিচে সুন্দর করে মাথায় হাত দিয়ে বসে আসছেন। আমি তো মনে করছি যে আপনি পৃথিবীর ভেতরে সবচেয়ে সুখী মানুষ।
<laughs>
এই আর এই যে দা রাখছেন, কি কারো মারবেন নাকি?
হুম। না, ও পাতা লাতা কেটে খাওয়াইছে গরু।
জাস্ট একটু ফান করলাম। তো যাই হোক, কি করতেছেন এই ভর দুপুরবেলা গাছের নিচে?
যাক, গরু খাওয়াচ্ছে।
গরু খাওয়াচ্ছেন না?
হুম।
এই গরু কি আপনার?
হ্যাঁ, চারটি আমার।
এই চারটা গরু আপনার?
আর একটা আছে ভালো।
বেশ ভালো সুন্দর জাতের গরু তো।
হুম।
আপনার বাসা কোথায় আঙ্কেল?
এই ঝালাঘাট পাশে।
ঝাপাঘাট।
হুম।
এই পাশের গ্রামে আপনার বাসা, তাই তো?
জি।
এই মাঠে একটু ফসলি জমি বেশি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
মানে এখানে কি কি ফসল উৎপাদন হয়?
এখানে কচু, ধান, আপনার ওই কাঁকরোল, টমেটো, সব রকমের সবজি, পটল।
আচ্ছা আচ্ছা। তো দেখুন বন্ধুরা, এই আঙ্কেল এই গাছতলার নিচে এই বসন্ত বিকালে, মানে বসন্তের বিকালে এই মাঠে গরু খাওয়াইতে নিয়ে আসছে। আর পাশাপাশি দেখুন এই তাল গাছের নিচে বসে এই যে ন্যাচারাল বাতাস উপভোগ করতেছে। যাই হোক, গ্রাম বাংলার এই দৃশ্য খুবই মনোমুগ্ধকর একটি দৃশ্য। তো গ্রাম বাংলার প্রকৃতির মাঝে যদি আসা হয় তাহলে দেখবেন যে গাছগাছালিতে পাখির কলকাকলি, ঘুঘুর ডাক, একটা মানে মধুর একটা আওয়াজ শোনা যায়। আসলে এইটাই হলো গ্রাম প্রকৃতির একটা নিদারুণ সৌন্দর্য। শুধুই সৌন্দর্য না, খুবই সৌন্দর্য। তো দেখুন, আমি এখন এই মেটে পথ ধরে একটু সামনের দিকে যাচ্ছি গ্রামের ভিতরে। তো এখানে দেখুন আশপাশে কিন্তু পাখির কিচিরমিচির আওয়াজ, কত সুন্দর ডাক, সত্যি আসলে ভাবাই যায় না। তো আমরা দেখুন, আমরা একটা গ্রামের ভেতরে একটা বাড়িতে যাব। আসলে এই বাড়ির আঙিনাটা দেখুন কত সুন্দর, বাসার সামনে কিন্তু ছাগল বাঁধা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কে মামুনি, ভালো আছো তুমি?
আবার
ছেলে, তুমি মেয়ে প্যান পরে আছো, এই জন্য আমি বুঝতে পারিনি, কিন্তু এটা কিন্তু ঠিক না বাবা। কি লজ্জা পাচ্ছ? হ্যাঁ, তোমার নাম কি?
কি নাম?
দিতাম আমি।
ও আচ্ছা আচ্ছা, তো ভালো আছেন না?
জি স্যার।
তা বাড়ির সামনে কি রোপণ করছেন নাকি?
এই যে শাকসবজি লাগানি এগুলো।
শাকসবজি।
হ্যাঁ,
আসলে আমি আপনাদের ও আবার ওখানে দেখি একটা নেম প্লেট দেওয়া আছে সরকার থেকে।
হ্যাঁ, ওই সরকার থেকে।
দেখুন, এ হচ্ছে বাড়ি, আর এই বাড়ির সামনে ছোট্ট একটা জায়গা ঘিরে শাকসবজি রোপণ করছে। তো কয়দিন হলো এই কাজ করছেন এই উঠানের সামনে?
তো একবারে সবজি চাষ করি খাওয়া হয়ে গিয়ে আবার ফেরতে আবার খাওয়া শেষ হয়ে গেলে আবার
তাই? কি কি তোমার কি হয় এটা?
এই দুবার দুবার হচ্ছে চাষ করা।
আব্বু।